খালি পছন্দ মতো কিছু একটা বলেন।
না, আমাদের পছন্দ বলতে কি, আমাদের কিছু একটা চ্যানেল আছে টুকু রবিউল এন্টারটেনমেন্ট, সেটাকে নাম পাল্টানো হয়েছে টিআর এন্টারটেনমেন্ট। অবশ্যই দেখবেন, ওখানে মজার মজার কৌতুক পাবেন, খুব মজার মজার কৌতুক পাবেন।
অবশ্যই অবশ্যই পাবেন। ভাইয়ের কৌতুকে আমি দেখি, ভাইয়ের কৌতুকের সাথে আমি একটা একটা আছি।
হ্যাঁ, এবং আরেকটা চ্যানেল আছে আমাদের এস কে রাহুল এন্টারটেনমেন্ট, ওখানে মৌলিক গান পাবেন, আমার গানের মডেল আছে, তারপরে কিছু কন্টেন্ট পাবেন যেটা খুব ভালো।
জি জি। ভাইয়া ভাইয়া নেক্সট যে গত সপ্তাহে একটা শুটিং করছিল, সে শুটিংয়ে হচ্ছে নায়িকা ফারজানা ছিল।
হুম,
এখানকার আপনার হচ্ছে কোন জায়গাতে কত কথা বললেন যেন?
এস কে রাহুল এন্টারটেনমেন্টের
জি, কথা বললেন। এখান থেকে আপনার যে তেঁতুলিয়া থেকে আপনার যেতে হয় নলডাঙ্গা, নলডাঙ্গাতে কালী মন্দিরের ভাইয়ার নেক্সট ডে গত সপ্তাহে শুটিং ছিল, শুটিংটা এখনও ছাড়া হয় নাই, আমি ঢুকে দেখছিলাম।
না, নলডাঙ্গা, নলডাঙ্গা মুসলিম কলেজ।
তো ভাইয়ার আশা করি শুটিংটা অনেক অনেক ভালো হয়েছিল। তে শুটিংটা সবাই দেখবা, আশা করি সবাই দেখবা। তো শুটিংটা দেখার পরে ভাইয়ের যে রূপ, ভাইয়ের যে চরিত্র ছিল, আসলে যে সাধারণ একটা মানুষ যে অসাধারণ চরিত্রে অভিনয় করে, মানুষকে ফানি ভিডিও, মানুষকে হাসানো, মানুষকে কষ্ট থাকলে কষ্ট থাকে দূর করানো, মানুষ যদি অসুস্থ থাকে ভাইয়ের ভিডিও দেখলে পারে আমার মনে হয় সে সুস্থ হয়ে যাবে। কারণ ভাইয়ের কথা এবং ভাইয়ের ফানি ভিডিও অবশ্যই সবাই ভালো লাগবে ভাই।